আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
কাল যদি যুদ্ধ লাগে বাংলাদেশের সঙ্গে ভারতের, কল্পনায় নয় বাস্তবে যদি এমন দিন আসে যেদিনকে ভারতবর্ষ এবং বাংলাদেশ নিজেদের মধ্যে যুদ্ধে নেমে পড়লো এবং কনভেনশনাল ওয়ার দিয়ে শুরু হলো, স্ট্র্যাটেজিক ওয়ারটাকে দূরে সরিয়ে রেখে কি হতে পারে, আমরা সেই নিয়ে জল্পনায় নয়, কল্পনায় নয়, বাস্তবে একটু গা ভাসাবো। আমি সরাসরি ভারতবর্ষের মিলিটারি ইকুইপমেন্টস কি, সৈন্যবাহিনী কত, স্থল জল অন্তরিক্ষে আমাদের সৈন্য কত এবং কম্পারেটিভলি বাংলাদেশের সেটা কত, এবং ভারত যদি বাংলাদেশের সঙ্গে লড়াইয়ে যায় বা বাংলাদেশ যদি ভারতের সঙ্গে লড়াইয়ে যায় তাহলে বাস্তবে কতক্ষণ বাংলাদেশ সেটা রেজিস্ট করতে পারবে, এটা আমাকে ভাবিয়েছে বেশ কিছুদিন ধরে। আমি আজকে এই নিয়ে প্রতিবেদন পেশ করছি। আমি সরাসরি ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, যিনি হার্ড স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করেন প্রতিদিন, তার কাছে গিয়েছিলাম তার কথা শোনার জন্য। একদম data based fact and figure আমাদের নতুন বাংলা দর্শকদের জন্য দিয়েছেন। যদি যুদ্ধ লাগে, তিনি পরিষ্কার বলছেন 7 থেকে 8 ঘন্টা বাংলাদেশ রেজিস্ট করতে পারবে, আর তারপর 24 ঘন্টার মধ্যে শেষ, সমস্ত আশা স্বপ্ন হুজুগ সব শেষ। মোহাম্মদ ইউনূস সেই দিকেই বাংলাদেশকে ঠেলে ফেলার চেষ্টা করছেন। একটা অদ্ভুত রাজত্বে বিরাজ করছেন। শেখ হাসিনাকে বিদায় করেছেন, একটা সরকার গড়তে পারেন, সেই সরকার বাংলাদেশের মানুষকে স্থায়িত্ব দেবে, আর্থিক সবলতা দেবে এবং বাংলাদেশের মানুষকে ভালোভাবে বাঁচার একটা স্বপ্ন নিয়ে বাঁচার সুযোগটা দেবে। সেটা না করে মোহাম্মদ ইউনূস যেটা করলেন সেটা হচ্ছে নিজের পলিটিক্যাল কেরিয়ার। ভাবুন তো, 84 বছরের একজন বৃদ্ধ মানুষ, লোকে তাকে এখন বৃদ্ধ ভাম বলছেন, তো সেই 84 বছরের একজন বৃদ্ধ মানুষ যার পেছনে একটা নোবেল পুরস্কার আছেন, সেই মানুষটা বাংলাদেশের এন্টায়ার বাংলাদেশকে একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনা করছেন। কি না তার রাষ্ট্রপতির চেয়ারটা তার দরকার? কি পাচ্ছেন মোহাম্মদ ইউনূস? একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যে আন্দোলন করেছিল তাতে শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল এবং সেখানে একটা ইন্টারিম সরকার হবে, সেই ইন্টারিম সরকারে এমন একজন অ্যাকসেপ্টেড ফিগারকে মাথায় বসানো হবে যিনি অন্তত বাংলাদেশটাকে নির্বাচনের দিকে নিয়ে গিয়ে নতুন সরকারের হাতে হস্তান্তর করবে। এই তো ছিল বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনের আলটিমেট লক্ষ্য। কি হলো? মোহাম্মদ ইউনূস যেহেতু নোবেল পুরস্কার প্রাপ্ত, আন্তর্জাতিকভাবে পরিচিত, প্যারিসে তার বাড়ি, প্যারিসে তার কোম্পানি, ব্যবসা সব কিছু, সেই মানুষটিকে ধরে নিয়ে এলেন, প্যারিসে সরাসরি আমন্ত্রণ জানালেন। মোহাম্মদ ইউনূস রাজি হয়ে গেলেন, একদম ফ্লাইটে উঠলেন, সুটকেস টুটকেস নিয়ে এলেন সরাসরি ইন্টারিম সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পরামর্শদাতা হিসেবে তিনি শপথ নিলেন এবং তারপর তিনি রাষ্ট্র শাসনে মনোনিবেশ করলেন। বাংলাদেশের মানুষের বেসিক এক্সপেকটেশন কী ছিল?
যে তিনি দেশটাকে ভালোভাবে কিছুদিন চালিয়ে নতুন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এই তো বেসিক কাজ। সেই লোকটি কি করলেন? হিন্দু মুসলমান রায়ট লাগিয়ে দিলেন। সেই লোকটি কি করলেন? হিন্দু নিধনযোগ্য লাগিয়ে দিলেন। সেই লোকটি কি করলেন? বিভিন্ন প্রাক্তন মিলিটারি যারা করাপ্টেড ব্যক্তি তাদের সবাইকে বাছাই করে নিয়ে সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যম, গণমাধ্যম, ডিজিটাল পোর্টালে বসিয়ে দিলেন যে তুমি আমার হয়ে কথা বলো। এবং বলতে গিয়ে সামগ্রিকভাবে সমস্ত ব্যাপারটা এমন যেন ভারত বিদ্বেষী একটা প্রচার করো, একদম এজেন্ডা সেট করে দিন, ভারত বিদ্বেষী প্রচার করো। তাহলে কি হবে? বাংলাদেশের মানুষের মধ্যে ওই ভারত আমাদের ঠকাইছে, ভারত আমাদের ঠকাইছে, ভারত আমাদের ঠকাইছে। এদিকে ভারতের দেওয়া চাল, গম, আনাজ, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু ভারত থেকে যায়, এমনকি ডিম। সাম্প্রতিককালে আপনারা জানেন না, এই শেখ হাসিনার বিদায়ের পরও ভারত সরকার 4.5 কোটি, 4.5 কোটি, 9 কোটি ডিম বিনা পয়সায় পাঠিয়েছে। যে বাংলাদেশ সরকারের সামর্থ্য নেই, 9 কোটি ডিম আমি বিনা পয়সায় দিচ্ছি। যে ডিম ভারতবর্ষে 7 টাকা, 8 টাকা, 9 টাকা করে দাম, সেই ডিম বিনা পয়সায় 9 কোটি ডিম নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ সরকারকে পাঠিয়েছে। এটা সৌজন্যের খাতিরে, এটা সরকার ট্রানজিশনাল ফেজে রয়েছে এবং সরকারের পাশে দাঁড়ায়। 5টা ইউনিট থেকে, সেক্টর থেকে বিদ্যুৎ সাপ্লাই করা হয়, প্রতিদিন হাজার হাজার ট্রাক কাঁচা আনাজ নিয়ে ঢুকছে। আজকে আলু সেখানে বাংলাদেশে বাজারে অবস্থা 120 টাকা কেজি, ভাবতে পারেন? আমি দেখছিলাম একটি শোতে একজন মানুষ হোটেলে গিয়ে খেলে তার 300 টাকা খরচ করলে তবে তিনি এক ডিশ খাবার পেতে পারেন। কোথায় নিয়ে গিয়ে ফেললেন লোকটি, আমি অবাক লাগছে। একটি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষ, সে মানুষটা বাংলাদেশের মানুষকে এইভাবে বেইমানি করছেন নিজের জাস্ট পলিটিক্যাল কেরিয়ারটাকে গড়ে তোলার জন্য। আলটিমেটলি কি করছেন? ভারতের বিরুদ্ধে রণংদেহী, যুদ্ধাংদেহী, যোদ্ধাংদেহী, এই চিকেন নেক কেড়ে নেবো, এই অমুক করে নেবো, এই তমুক করে নেবো, এইসব করতে একদিকে এটা করছেন, ওদিকে হিন্দুদের সম্পত্তিগুলোকে দখল করাচ্ছেন। চূড়ান্ত মৌলবাদী একটি মুখ হয়ে উঠেছেন মোহাম্মদ ইউনূস। সমস্ত হিন্দুদের সম্পত্তিগুলোকে দখল করাচ্ছেন, মন্দিরগুলোকে ভাঙাচ্ছেন। হিন্দু মহিলা দেখলেই তাদের, হিন্দু মহিলাদের বাড়ি থেকে বাড়ির বাইরে বেরোনোর অবস্থা নেই। বাংলাদেশে পরিস্থিতি এত কঠিন করে রেখেছেন। এখন ধর্মীয় লোকেদের সব ডেকে ডেকে বলছেন, একটা শুনছি একটা অত্যাচার হচ্ছে, দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না। প্রধান পরামর্শদাতা বাংলাদেশে, তিনি দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ চলছে। আর সেই সময় দাঁড়িয়ে এক শ্রেণীর প্রাক্তন মিলিটারি জেনারেলদের বসিয়ে দিয়েছেন টিভির ক্যামেরার সামনে, বসিয়ে প্রচার করছেন এই বাংলাদেশ, ভারত আমাদের শত্রু, ভারত আমাদের গিলে খেলছে, ভারত আমাদের ঠকিয়েছে। একটা ভারতবর্ষের সঙ্গে এবার একটা যুদ্ধ করে নেওয়া যায়। যুদ্ধের রেজাল্টটা কি জানেন মোহাম্মদ ইউনূস? ভারতবর্ষ কিন্তু জানে। ভারতবর্ষ দীর্ঘদিন ধরে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লড়েছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছে। ভারতবর্ষ চীনের সঙ্গে লাদাখ থেকে শুরু করে অরুণাচল প্রদেশে টেক্কা দেয়। সে ভারত জানে যুদ্ধের এফেক্টে কি হতে পারে। মোহাম্মদ ইউনূস জানেন না, পালাবেন তো।
এই ফেজটা শেষ হলেই পালাবেন প্যারিসে। সেই লোকটি এই মুহূর্তে মসনদে বসছেন, কিন্তু যুদ্ধের রেজাল্টটা কি হতে পারে? দীপাঞ্জন চক্রবর্তী বলছেন, সন্ময়বাবু, 7 থেকে 8 ঘন্টায় বাংলাদেশকে স্ম্যাশ করে দেবে ভারতবর্ষ যদি সত্যি যুদ্ধের দিকে যায়। আর maximum it will take 24 hours. কি শক্তি, কি ক্ষমতা, কত ম্যান পাওয়ার, কত আর্মস অ্যান্ড অ্যামুনিশনস, একদম স্ট্যাটিস্টিক্স দিয়ে, ডেটা ডিটেলস দিয়ে দীপাঞ্জন চক্রবর্তী পেশ করলেন তার রিপোর্ট নতুন বাংলায়।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি, বাংলাদেশ যুদ্ধের হুজুগ তুলেছে, ভারত যুদ্ধের হুজুগ তোলেনি, কিন্তু বাস্তবে 140 কোটির ভারতবর্ষ ভার্সেস 18 কোটির বাংলাদেশ, শুধু পপুলেশনটাই শেষ কথা নয়। আমি বলছি মিলিটারিলি, মানে মিলিটারির দিক থেকে একদিকে স্থল সেনা, নৌসেনা, বিমান বাহিনী সেনা এবং আর্মস অ্যান্ড অ্যামুনিশন সব মিলিয়ে ভারত কোথায় দাঁড়িয়ে, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে, একটু বলবেন?
দেখুন সন্ময়দা, আমি পরে বিস্তারিততে যাচ্ছি। প্রথমে আমি এটা বলি, সারা বিশ্বে air force, army, navy, coast guard সব মিলিয়ে, মতলব কমপ্লিট মিলিটারি পাওয়ারের দিক থেকে ভারতবর্ষ রয়েছে 4 নম্বরে, আমেরিকা, রাশিয়া, চীন, চতুর্থ ভারত, এবং বাংলাদেশের স্থান 37 নম্বরে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে এটাই বুঝতে পারলেন যে কোথায় ভারত 4 নম্বরে আর কোথায় বাংলাদেশ 37 নম্বরে। এবার আমি আপনাকে একটা একটা করে বলছি। আজকে বাংলাদেশ এয়ারফোর্সের কাছে মোটামুটি 180খানা এয়ারক্রাফট রয়েছে, যেগুলোকে আমরা কমব্যাট এয়ারক্রাফট বলি, যুদ্ধ বিমান। 180, 190, 200 এর বেশি নয়। সেখানে ভারতবর্ষের কাছে আজকে 1400 কমব্যাট এয়ারক্রাফট রয়েছে, তার মধ্যে রাফালের মতো সর্বোচ্চ মানের এয়ারক্রাফট রয়েছে, যার কোনো কম্পেয়ার পৃথিবীতে অন্য কোনো কমব্যাট এয়ারক্রাফটের সঙ্গে করাই যায় না। বাংলাদেশের কাছে আর্মির অ্যাটাক হেলিকপ্টার, যেটা সরাসরি যুদ্ধে কাজ ব্যবহার হয়, ট্রান্সপোর্টেশনের জন্য নয়, যেটা সরাসরি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের কাছে রয়েছে 32, আর ভারতের কাছে আজকের দিনে রয়েছে 195। বাংলাদেশের কাছে আর্মি মেন ব্যাটল ট্যাঙ্ক, যেগুলো যুদ্ধে ব্যবহার হয়, বাংলাদেশের কাছে ব্যাটল ট্যাঙ্ক রয়েছে মোটামুটি 800-র কাছাকাছি, আর ভারতের কাছে মেন ব্যাটল ট্যাঙ্ক রয়েছে 7000-এর ওপর।
বাংলাদেশের যে ডিফেন্স বাজেট, তাহলে বোঝা যাবে, কারণ আজকের পৃথিবীতে একটা রাষ্ট্র তার রাষ্ট্রীয় সুরক্ষায় কতটা মজবুত সেটা শুধুমাত্র মিলিটারি পাওয়ার নয়, সেই দেশের অর্থনীতির ভিত কতটা মজবুত তার উপরে বেশি নির্ভর করে। বাংলাদেশের আর্মি, আর্ম ফোর্সেস বা military budget approximately 1.8 US billion dollar, 1.8 US billion dollar. ভারতবর্ষের আজকের আমি 2000 এগুলো এটা 2020-21-এর ডেটা, 2020-21-এ ভারতবর্ষের মিলিটারি বাজেট ছিল 56.84 US billion US dollar. কোথায় 2 বিলিয়ন US dollar আর কোথায় 56 বিলিয়ন US dollar. আমি আপনাকে একটার পর একটা বোঝাই। বাংলাদেশে মোটামুটি বাংলাদেশ আর্মির কমপ্লিট স্ট্রেংথ অবভিয়াসলি 10% এদিক ওদিক হয়, কারণ এক্সাক্ট ফিগার কোনো রাষ্ট্রই আগে স্বীকার করে না। তা সত্ত্বেও বাংলাদেশের পুরো আর্মির স্ট্রেংথ হচ্ছে মোটামুটি 1,80,000 থেকে 2,10,000 পুরো আর্মির স্ট্রেংথ। ভারতের শুধু আর্মি, এয়ারফোর্স, নেভি, আমি প্যারামিলিটারি ফোর্সকে আনছি না এর মধ্যে, সেখানে ভারতীয় সামরিক বাহিনীর শক্তি 22 লক্ষ। বাংলাদেশের কাছে নেভি সাবমেরিন একটাও নেই, ভারতের কাছে আছে 26টা। বাংলাদেশের কাছে নিউক্লিয়ার সাবমেরিন একটাও নেই, ভারতের কাছে আজকের দিনে আছে 7খানা। বাংলাদেশের কাছে নেভি যেটাকে করভেট ওয়ারশিপ বলে, সে করভেট ওয়ারশিপ রয়েছে 9টা, ভারতবর্ষের কাছে করভেট ওয়ারশিপ রয়েছে 47টা। বাংলাদেশের কাছে এয়ারক্রাফট ক্যারিয়ার, যে বড় বড় যুদ্ধজাহাজ দেখি যেখানে এয়ারক্রাফট ক্যারিয়ার করে নিয়ে যায়, এয়ারক্রাফটগুলো যুদ্ধের সময় ওখান থেকেই ল্যান্ডিং, ওখানেই টেক অফ সব হয়, সেই রকম এয়ারক্রাফট বাংলাদেশের কাছে রয়েছে মাত্র একটা, আর বাংলাদেশ ভারতবর্ষের কাছে আজকের দিনে রয়েছে 7খানা। এয়ারফোর্সের কমব্যাট এয়ারক্রাফট বললাম, আপনি দেখছেন যে কমপ্লিট বাংলাদেশ আর ভারতের তুলনায় কোন জায়গাটায় পৌঁছে গিয়েছে। সো এখন আমি আপনাকে আরো দু একটা ছোট্ট উদাহরণ দিই।
বাংলাদেশের কাছে ডেস্ট্রয়ার, যেটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ কিন্তু নেভির জন্য বা সমুদ্রের জলপথে যুদ্ধের জন্য, সে ডেস্ট্রয়ার বাংলাদেশের কাছে আছে 3টে, আর ভারতের কাছে আছে আজকের দিনে 22টা। ফ্রাইগেট, নেভির ফ্রাইগেট রয়েছে বাংলাদেশের কাছে 9টা, আর ভারতবর্ষের কাছে রয়েছে 42টা। ক্রুজার বাংলাদেশের কাছে আছে 2টো, ভারতবর্ষের কাছে রয়েছে 17টা। এবং আমি এগুলো কনফার্ম ডেটা বলছি না, এই ডেটার বেসিসে বাংলাদেশ আর ভারতের ক্রিকেটে যে দূরত্ব, অর্থনীতিতে যা দূরত্ব, সামরিক শক্তিতে অলমোস্ট ততটাই বা তার থেকে অনেক বেশি দূরত্ব। তো বাংলাদেশকে সামরিক শক্তি হিসাবে দেখলে ভারতের কাছে একটু বড় সাইজের কোকা বলা যেতে পারে, এর থেকে বেশি কিছু আমি অন্তত বলতে পারছি না। সন্ময়দা,
না, আপনি ডেটা স্ট্যাটিস্টিক্স সবই বুঝলাম। ব্যাপারটা হচ্ছে আমার এখানে একটু একটু অন্য প্রশ্ন রয়েছে, ওয়েপেন্স এর দিকটা, মানে যে অস্ত্র, আমি বলছি যে সাবমেরিন ঠিক আছে, it's a part of the weapon, আমি অস্বীকার করছি না। যা আধুনিক অস্ত্র আছে তার ধারে কাছে কি বাংলাদেশ পৌঁছতে পারবে এই মিসাইল থেকে?
কোনো কম্পেয়ার নেই সন্ময়দা। দেখুন, যখন স্থল যুদ্ধ হয়, ওয়ারে, কনভেনশনাল ওয়ারফেয়ারে, বিশেষ করে বাংলাদেশের যে একটা বিস্তীর্ণ অঞ্চল ভারতের সীমান্তের সঙ্গে জড়িত রয়েছে, চট্টগ্রাম এলাকা বা আমাদের এই আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এর সঙ্গে সন্নিহিত যে বাংলাদেশের এলাকা, এই এলাকাটা যেহেতু পর্বত এলাকা, ভারতবর্ষের কাছে আজকের দিনে ভারতের মাউন্টেন ডিভিশন পৃথিবীর শ্রেষ্ঠতম মাউন্টেন ডিভিশন।
হুম হুম হুম
আর আজকের দিনে ভারতবর্ষের কাছে 22খানা মাউন্টেন ডিভিশন রয়েছে। বাংলাদেশের মাউন্টেন ডিভিশন ভারতের 1/10 নয়।
হুম
এবং মাউন্টেন ডিভিশন, ভারতবর্ষের মাউন্টেন ডিভিশন সারা পৃথিবী স্বীকার করে, আমেরিকা, রাশিয়া, চীনের মতো শক্তি স্বীকার করে যে ভারতবর্ষের মাউন্টেন ডিভিশন ওয়ার্ল্ডের ওয়ান অফ the best. এই জন্য, কারণ আমেরিকার মাউন্টেন ডিভিশনের সেরকম রোল নেই, চীনে আছে, আর রাশিয়াতেও সেরকম কোনো রোল নেই। কিন্তু যে জিওগ্রাফি, যেখানে কনভেনশনাল ওয়ারফেয়ার হওয়ার কথা, যদি বাংলাদেশ সেই দুঃসাহস দেখায়, তাহলে ভারতীয় মাউন্টেন ডিভিশন, ভারতীয় স্পেশাল ফোর্সেস, যেটাকে আমরা প্যারা রেজিমেন্ট বলি, 9 প্যারা, 11 প্যারা, 4 প্যারা, যারা 71 সালের যুদ্ধে বাংলাদেশে ঢুকে তদানীন্তন খান সেনাকে যারা অ্যাকচুয়ালি কোমরে দড়ি পরিয়ে ওই 92,000 খান সেনার পাতলুন খুলে নিয়েছিল, তারা আমাদের প্যারাশুট ডিভিশন।
এর সামনে বাংলাদেশের যে আজকের সামরিক শক্তি খুব বেশি হলে 6 থেকে 8 ঘন্টা বা 24 ঘন্টা দাঁড়াতে পারবে, যদি ভারত সরাসরি প্রত্যক্ষভাবে যুদ্ধে নামে। 24 ঘন্টার বেশি বাংলাদেশের সামরিক বাহিনী ভারতের সামনে দাঁড়াতে পারবে না।
মানে আপনি বলছেন 24 ঘন্টায় ভারত বাংলাদেশের সামরিক বাহিনী ভেঙে পড়বে, তাই তো?
অ্যাবসলিউটলি, এবং এটা কোনো সন্দেহের অবকাশ নেই।
মানে
এবং সেটা বাংলাদেশের ইউনূস আপনার থেকে আমার থেকে বেশি ভালো জানে, কিন্তু ইউনূস বাঘের পিঠে সওয়ারি, আর সেই বাঘের নাম সন্ত্রাসবাদ। নামলে ওকে সন্ত্রাসবাদীরা খেয়ে ফেলবে, আর সেই বাঘের পিঠে চড়ে চললে ভারত সরকার যা ব্যবস্থা নেওয়ার বুঝে নেবে।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ধ্যা, জয় হিন্দ।